কখনো কখনো বন্ধু শব্দটা আমাদের খুঁজে দেখা হয়ে ওঠে না। স্কুল জীবন পেরিয়ে প্রথম কলেজে ওঠা, ক্লাস বাঙ্ক করে সিনেমা দেখতে যাওয়া, রকে বসে আড্ডা মারা, কিংবা লুকিয়ে প্রথম নেশা করা, এই সবকিছু যাদের সাথে শুরু, তারা এখন কোথায়? মাঝে মাঝে কোনো ডাক নামে চেনা নাম পেলে মনে হয় কে জানি সে এখন কোথায় আছে। তারপর ধীরে ধীরে সময়ের সাথে মন সংসারী হয়ে ওঠে। আমরা ভুলে যাই আমার ভুলের জন্য প্রথম মার খাওয়া বন্ধুটিকে, বাবা মা মিশতে না দিলেও লুকিয়ে মেলামেশা করা বন্ধুটিকে। কোথায় এখন সে? সব কেমন ধীরে ধীরে আবছা হয়ে আসে। হুমায়ুন ফরিদি বলেছিলেন, আমরা যে কথাটা আমাদের বাবা মাকে বলতে পারবো না, স্বামী কিংবা স্ত্রীকে বলতে পারবো না, সেই কথাটা আমরা আমাদের বন্ধুকে বা বন্ধুদের বলতে পারি। অস্ট্রেলিয়ার একজন নার্স একটি বই প্রকাশিত করেছিলেন, the top five regrets of dying people. বইটিতে তিনি মরে যাওয়ার আগে লোকেদের সব থেকে বড় নিরাশার কথা লেখেন। ওই পাঁচজনের একজন ব্যক্তি লিখেছিলেন, I wish I would stayed in touch with my friends. যদি আজ আমি আমার বন্ধুদের সঙ্গে যোগাযোগে থাকতে পারতাম। এমন আফসোসটা যেন আমরা না করি। আর যদি তোমার এমন কোনো বন্ধুর কথা বা বন্ধুদের কথা মনে পড়ে যাচ্ছে, ফোনটা উঠাও, একবার ফোন করে নাও, জিজ্ঞাসা করে নাও, কি রে কেমন আছিস?